আমরা যারা বিয়া করতাম যাই, বিয়া করতে যাওয়ার পরে আমরা যে বেডিরে কই, আমরা বাইত আনি, আনার আগে হুজুরে আমরারে কি কয় যে, "এ বেডি আপনার অইব?" তিনবার একটা কথা কওন লাগবো, কথাটা না কিতা? কথা কয় না, কথাটা না কিতা? কবুল। যাই হোক, এই কবুল কওন লাগবো, কবুল কইলে বেডিটা আপনে পাইবেন। তো তিনবার কবুল কইয়া বেডিটা আমরা লইয়াই পড়ি। আইনা কি বেডিটারে আমরা খালি ফালাই রাখি না বেডির ভাত দওন লাগে, সাবান দওন লাগে, শাড়ি দওন লাগে, তেল দওন লাগে, আরো নানান তান দওন লাগে, লাগে নিও? কথা কয় না, লাগে নিও? বিয়া করার সময় কি আপনে হকলের সামনে কইছলেন, এ বেডিরে ভাত দেয়াম, তেল দেয়াম, এরপরে ফেয়ার এন্ড লাভলি দেয়াম, এরপরে হ্যাঁ লাক্স সাবান দেয়াম, সুনু দেয়াম, শাড়ি দেয়াম, এডি কইছলেন নি? কিতা কইছেন? তিনবার কবুল কইছেন। কবুলের ভিতরে হকলটি কুচুর কইরা ঢুকিয়া গেছে গা। ঠিক তদ্রূপ ভাবে যখন আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবেন, আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অবলম্বন করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত আদেশ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত নিষেধ এই ঈমান আনার ভিতরে কি হয়ে যাবে? ঢুকে যাবে। এখন ঈমান আনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ কি? নামাজ পড়া। কি করা? কথা কয় না, কি করা? নামাজ পড়া। এখন আমরা নামাজ পড়িনি? পড়িনিও? পড়ি। আমরা এমন ভাবে নামাজ পড়ি, আমরা নামাজও বইয়া হিসাব মিলাই, আমার বাজারের ভিতরে কত টিয়া লস হইছে, কত টিয়া লাভ হইছে। আসেনি এই অবস্থা আমরা? এরপরে নামাজও দাঁড়াইছি, দাঁড়াইয়া দি হুজুরে কুদুর কেরাত লাম্বা লইছে, তারাবির নামাজ পড়তে আছি, আরে কি শান্তি, তারাবির নামাজও দাঁড়াইছি। আমরা তো কোনো কাম নাই, খালি নিয়ত বাইন্ধা আল্লাহু আকবার কইয়া, হ্যাঁ, খাম্বা যেমন দাঁড়াইয়া না তখন দাঁড়াই রইছি। এর ভিতরে একতে আরেকটারে ইশারা দিছে, মনো আসেনি গতবার তারাবির সময় আমসুরি দি? আসেনিও? এই অবস্থায় আমরা তারাবি যাইতে আছে, এই অবস্থায় আমরা নামাজ যাইতে আছে। আসলে কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের নামাজ কি এমন ছিল? কথা কয় না, এমন ছিল? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানে কাবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে যখন সেজদা দিছে, সেজদা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করতেছে। এমন তো অবস্থায় আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ওই সমস্ত বেঈমানরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হ্যাঁ, পচা উটের ভুঁড়ি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপরে আইনা রাখছে। তারপরও আল্লাহর রসুল নামাজ ছাড়ে নাই। কিন্তু আজকে আমি মাসুম বিল্লাহ রসুলপুরি, আমি নামাজও দাঁড়াইছি, পিছন দিক দিয়া যদি হুনে, একটা যদি সামনে দিয়া এসে কয়, "আইয়ে রে, আমার নামাজ কই আর আমি কই?" আরো জোরে বলুন, ঠিক কি না? আমরা নামাজ আর নামাজের জাগাত তাহে না, আমরা নামাজ ছাইড়া দিয়া দৌড়াদৌড়ির মধ্যে ফিরা যাই গায়, আমরা নামাজের জাগাত নামাজ তাহে না। তাইলে যেই কথাটা বলতেছিলাম, আমাদের নামাজ পড়তে হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী। নামাজ পড়তে হলে আমাদের কয়েকটা গুণ থাকা দরকার। এই গুণগুলো আমি শেষে বলে দিব। এবার আসেন 2 নম্বরে আমাদের কি কি রাখতে হবে?
রোজা রাখতে হবে। কি রাখতে হবে? কি রাখতে হবে? কথা কয় না, কি রাখতে হইব? রোজা রাখতে হইব। এখন রোজা যে আমরা রাহাম, আমরা রোজা কেমনে রাহি? আহারে, আমরা রোজা রাখারও তো সিস্টেম বালা না, বিভিন্ন কায়দার রোজা আমরা রাহি। কিছু কিছু যুবক মানুষ আছে, কিছু কিছু মুরব্বী আছে, তারা দুপুরবেলা গিয়াও সেহরি খায়। খায়নিও? কেমনে খায়? তারা এই রমজান মাস আইলে পর্দা করে। আমি খেয়াল কইরা দেখছি, 11 মাস পর্দা করে আমরার দেশের মহিলারা, 1 মাস পর্দা করে আমরার দেশের পুরুষেরা। কথা কয় না তো? করে নিও? কেমনে করে? এই আপনারা দেখবেন, এই রমজান মাসটা আইলে বিভিন্ন বাজারো, বিভিন্ন মুড়ো, বিভিন্ন হোটেলো, বিভিন্ন চার দোয়ানো লাল কাপড়, হলুদ কাপড়, কচ্চা কালার কেন, বিভিন্ন কালারের কাপড় দিয়া দোয়ানটার একটা ফেস দিয়া লায়। যে আমি আবার আহল করে আমরা এগুলোর একটারে জিগাইল ইসলাম, "ভাই সাহেব, আপনার দোয়ানটা এমনি কাপড় দিয়া বের দিছেন কেরে?" কয়, "ভাই সাহেব, রমজান মাস না, বেডিয়ে দেখলে তো রোজা হালকা হইয়া যায়।" নাউজুবিল্লাহ কয় না তো? আরো জোরে কয় না তো, নাউজুবিল্লাহ। এই কায়দা কইরাতে এই তার ঘরটারে, তার দোকানটারে এইভাবে কাপড় দিয়া সাজাইয়া তার দোকানের ভিতরে চার ব্যবসা চলতে আছে, কেক চলতে আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যবসা চলতে আছে। আমরার পুরুষটিও, বেতাছিরা পুরুষটি যেটি আছে, ইতানডিও ভিতরে আলগোছ ঢুকার আগে এফিলে বিছাইয়া আলগোছ নিচে দিকে ঢুকিয়ালায়, তে তো ঢুকুইন্না বালা। কথা কয় না তো? তে ঢুকুইন্না বালা, এর লাগি এফিলে বিছাইয়া কচর কইরা গিয়া ভিতরে ঢুকিয়ালায়, ঢুকিয়া চাটা খাইয়া মুখ টুক ফুইচা আলগোছ বাইরিয়া মুখটারে এমন ভাবে রাহে, তার মতো রোজাতে 3 দিন ধইরা না খাইয়া রইছে। আসেনিও? কথা কয় না, আসেনিও? এই অবস্থার মধ্যে আমরার একতারা রোজা রাহে, এই রোজা কি নবীজি রাখতো কইছে? কথা কয় না, রাখতো কইছে? শরমে ভাই সাহেব, তুমি আমরার এই আব্দুল হাই সাহেবের সামনে খাইলা না, শরমে আমরার সভাপতি সাহেব মুফতি আজগর হুসাইন সাহেব হাফিজাহুল্লাহর সামনে তুমি খাইলা না, কিন্তু তুমি একটা বার চিন্তা কইরা দেখলা না, আহারে, যেই সৃষ্টিকর্তা আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে, যিনি দুনিয়ার মধ্যে পাঠাইছে তার গোলামি করার জন্য, যিনি আমার জান এবং মাল কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে, তে